আপনাদেরই ভূমিপুত্র আরিফ মালিদাকে আপনারা চেনেন, শ্যামনগর, শ্যামনগরই তো, জয়নগর, শ্যামনগর, পোলেরহাট দু নম্বর অঞ্চলে। একাজুল সামনে আসো, ওই তো আমাদের একা পোলেরহাটের নেতৃত্ব আর পোলেরহাটের যোদ্ধা। চৌষট্টি বার রক্ত দিয়েছে ভাঙড়ের জন্য, রেকর্ড করেছে। আমরা এনার কাছে আশা করব ইনি রক্তদানের সেঞ্চুরি করুক, আশা করবো তো নাকি? আরে সেঞ্চুরি করলে কার নাম হবে? আরিফ আল আরিফ আলী মালি ভাইয়ের শুধু নাম হবে না, ভাঙড়ের নাম হবে। ভাঙড়ের কোনো দাঙ্গাবাজের নাম হবে না, রক্তদাতার নাম হবে। আজকে পঁয়ষট্টিতম হবে তো ইনশাআল্লাহ। আজকে চৌষট্টি ছিল, আজকে পঁয়ষট্টি করবে। আমি নিয়মিত ওনাকে ফলো মানে দেখি যে ইনি প্রতি তিন মাস ছাড়া ছাড়া রক্ত দেয়। তাই আমি রক্ত যোদ্ধা হিসাবে আমাদের আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা এনাকে বরণ করে নেব। আর ইনার কাছ থেকে গুটি কয়েক কথা আমি একটু শুনতে চাইবো, আমাদের মানুষকে উৎসাহিত করবে যে কিভাবে রক্তদান করলে লাভ কি লস আছে। আমরা জানি জেমস হ্যারিসন পৃথিবী খ্যাত একটা নাম, তিনি তিনার তিনি তিনার জীবনে যা রক্তদান করেছেন কয়েক লক্ষ শিশুর প্রাণ বেঁচেছে তার রক্তদানের মাধ্যমে। কিন্তু তিনি প্রথমে যখন শিশু অবস্থায় ছিলেন তার মরণ ব্যাধি হয়েছিল, রক্তের প্রয়োজন ছিল, হয়তো রক্ত যত সময় না পেলে তিনি মারাও যেতে পারতেন। সেই সময় কিছু মানুষ তাকে সহযোগিতা করেছিল রক্ত দিয়ে, প্রতিদান স্বরূপ তিনি তার জীবনে প্রচুর রক্ত দিয়েছিলেন। আমার এক্সাক্ট ফিগার আসছে না মনে, তবে লক্ষাধিক মানুষের কিন্তু প্রাণ বেঁচেছে জেমস হ্যারিসনের দেওয়া রক্তেতে। তাই আজকেও আমরা আমাদের ভাঙড়ের জেমস হ্যারিসন হিসাবে আমরা আরিফ আলী মালি ভাইকে আমরা আখ্যায়িত করব আগামী দিনে আশা করছি। আমরা বাঁচি আর না বাঁচি, আমাদের পরের প্রজন্ম যেন এই বাচ্চারা যারা আছে যেন দেখে ভাঙড় থেকে রক্তদানের সেঞ্চুরি করেছে। তবে পশ্চিম বাংলায় রক্তদানের অলরেডি সেঞ্চুরি করেছে মুর্শিদাবাদ জেলায় রবিউল ইসলাম মহাশয় নামে এক দাদা, সময় স্বল্পর জন্য হয়তো তাকে আমি বলে উঠতে পারিনি, তাকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে কুর্নিশ জানাচ্ছি, তাকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। আমাদের আরিফ আলী মালি ভাইকে বরণ করে নেবেন জনাব একাজুল সাহেব, বরণ করলাম। তারপরে এই তিনজন উত্তরে দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মহাশয়।
এখন আমি আমাদের রক্তযোদ্ধা আরিফ আলী ভাইয়ের কাছ থেকে সংক্ষেপে রক্তদানের গুরুত্ব নিয়ে কিছু বলার জন্য এবং মানুষকে উৎসাহিত করার জন্য আবেদন করছি।
ধন্যবাদ। মঞ্চে উপস্থিত মাননীয় বিধায়ক মহাশয়, মঞ্চের সামনে উপবিষ্ট ভাঙড়ের আপামর জনসাধারণকে এই হিমেল দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভাঙড়ে যে ঐতিহাসিক রক্তদান চলছে, এটা একটা আমাদের বড় পাওনা। দু হাজার সাল নাগাদ যখন আমরা প্রথম রক্ত দেওয়ার মন মানসিকতা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করতাম, তখন রক্তদান নিয়ে মানুষের এত উৎসাহ ছিল না, যেটা আজকে দু হাজার তেইশ বা চব্বিশে আমরা পাচ্ছি। তখন একটা একশো জনের ক্যাম্প করলে আমাদের বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার করতে হতো, স্কুল কলেজে সেমিনার করতে হতো, মানুষকে বুঝিয়ে বুঝিয়ে তারপরে একটা একশো জনের ক্যাম্প আমরা পরিপূর্ণ করতে পারতাম। কিন্তু আমাদের আজকে আনন্দের একটি বিষয়, এখানে ভাঙড়ের মতো জায়গায় গত বছরে তিন হাজার প্লাস রক্তদাতা একদিনে রক্ত দিয়েছিল। আজকের আশা করি সেই রেকর্ডও ভেঙে যাবে। শুধু এই ঐতিহাসিক রক্তদান শিবির নয়, সারা বছরে ভাঙড় থেকে যে পরিমাণে এখন রক্তদান শিবির হয়, আমার তো মনে হয় সারা পশ্চিমবাংলায় কোনো একটি জেলা থেকে এত রেকর্ড পরিমাণ রক্তদান শিবির হয় না। যাই হোক, ভাঙড়ের রক্তে সমগ্র পশ্চিমবাংলার মানুষ সুযোগ সুবিধা পাক, মুমূর্ষু রোগীরা বেঁচে যাক, এই আশা আকাঙ্ক্ষা করব। প্রত্যেকটা আঠেরো বছর বয়সী ছেলে মেয়ের রক্ত দেওয়া উচিত। রক্ত দিলে মানুষের মধ্যে যে খারাপই লক্ষণগুলো থাকে, সুগার, কোলেস্ট্রল থেকে শুরু করে অন্যান্য সমস্যাগুলো মানুষের স্পর্শ করতে পারে না। আমার এই চল্লিশ বছর বয়স, আমি আঠারোর আগে থেকেই সাড়ে সতেরো থেকে শুরু করেছিলাম, এখন আমি চৌষট্টি পূর্ণ হয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করে যে এই এত শর্ট টাইমের মধ্যে কুড়ি বছরের মধ্যে চৌষট্টি হয় কি করে? যদি আমি সঠিক নিয়ম পালন করতে করতাম তাহলে এই কুড়ি বছরে আমার চার করে আশি বার হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমার চৌষট্টি বার হয়েছে। তার মানে আমি কখনো তিন মাস, কখনো চার মাস, কখনো একুশ দিনের মাথায়, কখনো সাত দিনেরও মাথায় রক্ত আমি দিয়েছি প্রয়োজনে।
আমরা দেখেছি রক্ত বহু মানুষ দিতে চায়, কিন্তু যখন এমার্জেন্সি পিরিয়ড হয় তখন কাউ আর তখন কাউকে আর খুঁজে পাওয়া যায় না। আমরা ফেসবুকে পোস্ট করে দেখেছি, যখন কারো রক্তে ইমার্জেন্সি ব্লাড ডোনার প্রয়োজন হয় তখন সেই পোস্টে আর লাইক কমেন্ট শেয়ার কিছুই থাকে না। তখন আমাদের মতো নিত্য যারা রক্ত দেয় তাদেরকে চলে আসতে হয়, ছুটে যেতে হয়। আমরা বহু মানুষকে এরকম পকেট ডোনার করে রেখেছি, যাদের অনুরোধ করলে তারা দিন তারিখ সময় মাস এগুলো খেয়াল করে না, রক্ত দিতে পৌঁছে যায়। আমি চাইব এই রক্তদান শিবির থেকে বহু মানুষ শুধু রক্ত দেবে না, প্রতিনিয়ত রক্তের যোদ্ধা হয়ে উঠবে। যখনই কানে পৌঁছাবে একটা মুমূর্ষ রোগী রক্তের জন্য হাহাকার করছে, আমরা তিন মাস হোক, দু মাস হোক, এক মাস হোক, আমার শরীর যদি সুস্থ থাকে আমি পৌঁছে যাব সেই রক্ত যার গ্রহীতার কাছে আমি রক্ত দেওয়ার প্রতিশ্রুতি নেব। এই চিন্তা ভাবনা প্রতিটা ভাঙড়বাসীর কাছে আমার লক্ষ্য এবং আবেদন থাকবে। চলুক রক্তদান, চলুক এই ঐতিহাসিক রক্তদানের সাফল্য কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করছি।
এই রক্তদান মহোৎসবে রক্ত দিতে এসেছেন রক্তযোদ্ধা যারা এসেছেন তাদের কোনোভাবেই কোনো অংশেই না অসুবিধা হয়, তার জন্য আমরা এবছরে সর্বোচ্চ ব্যবস্থা করেছি। বিগত বছরে আমরা ভেবে উঠতে পারিনি এবং সেই সময় বৃষ্টিও হয়েছিল, জায়গাও কম ছিল। এবছরে কিন্তু আমরা, আমি ধন্যবাদ জানাই এই হাট মালিকদের, তার মধ্যে একজন অসুস্থ আছে, তার সুস্থতা কামনা করি। তারা আমাদেরকে অনেকটা বেশি জায়গা সহযোগিতা করেছে দিয়ে আমরাও দারুণভাবে একটা আমাদের যারা নেতৃত্বরা সুন্দর পরিবেশ করেছে, এই পরিবেশের শেষ পর্যন্ত এই সিস্টেমেটিক চলার জন্য যাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছি ভলেন্টিয়ার তথা স্বেচ্ছাসেবক, তারা তাদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের যথাযথ দায়িত্ব আপনারা পালন করুন। আমি অনুরোধ করব যে সমস্ত অতিথিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, অনেকে হয়তো নিচে এসে আছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা একটু ওপরে আসুন, আপনাদেরকে আমরা কিঞ্চিত হলো সংবর্ধিত করব। আমাদের তো দেওয়ার মতো সেই রকম কিছু নাই, না আছে আপনার পার্টি ফান্ড, না আছে আপনার কর্পোরেট ফান্ড, না আমাদের তোলাবাজির কাটমানির টাকা, কিছুই নয়। আছে আমাদের বুক ভরা ভালোবাসা, নিখাদ ভালোবাসা, সেটাই আপনাদের সাথে আমরা বিনিময় করে নেব। ওই তো একটু সামনে আসুন, আপনাদেরই ভূমিপুত্র।